আমার মনে হয় যেটা, যে আমরা আসলে মুখ দিয়ে বলি, মানে বিশেষ করে নারীদের অনেক এগিয়ে যাওয়া উচিত, কারণ তাদের ভূমিকা সবচেয়ে বেশি থাকা উচিত, কারণ পুরুষের থেকেও বেশি। এই জন্য, কারণ নারীরা হলো গিয়ে মায়ের জাত, ঠিক আছে? একটি মা যেমন শিশুকে যেভাবে লালন পালন করে বড় করে তোলে এবং শিক্ষায় এবং সব কিছুর ক্ষেত্রেই আসলে মায়ের ভূমিকা থাকে সবচাইতে মানে এগিয়ে, সেটি কিন্তু বাবার ক্ষেত্রে থাকে না, ঠিক আছে? আপনি যদি ইসলামী দৃষ্টিকোণ থেকেও যদি যান, তারপরও সেখানে বারবার বলেছে যে মার নাম বলো তিনবার, মা মা মা, তারপর হলো গিয়ে বাবা। তো যাই হোক, আজকে খুব ভালো লেগেছে আসলে এই অনুষ্ঠানটি, কারণ আমার মিসেসও একজন নারী উদ্যোক্তা, তিনি এই মেয়েদেরকে নিয়েই কাজ করেন। তার কিছু বুটিক্স হাউস আছে এবং অনেকগুলো কর্মসংস্থানের জন্য চেষ্টা করে যে তাদেরকে, মেয়েদেরকে নিয়ে একসাথে কাজ করার জন্য। তো আমি সবসময় তাকে সাপোর্ট দিই এবং বলি যে তুমি করো, এগিয়ে যাও, ইনশাল্লাহ ভালো করবে, এবং সে ভালো করছে। তো সুতরাং আমি মনে করি মনে করি যে সমস্ত যারা নারীরা যারা আছে, যারা যাদের বাবা আছে, যাদের ভাই আছে এবং যাদের হাজব্যান্ড আছে, আমি বলবো যে আপনারা সহযোগিতায় তাদের জন্য এগিয়ে আসবেন, আপনাদের সন্তানদের জন্য, যে বিশেষ করে যাদের মেয়ে সন্তান আছে, আমি মনে করি যে তারা বিশেষ বড় ভূমিকা রাখবে এই সমাজের জন্য। কারণ একটি নারী যখন স্বাবলম্বী হয় তখন কিন্তু ওই সংসার বা ওই সেক্টরটি কিন্তু অনেক সুখের হয় এবং ওই ফ্যামিলিটাও কিন্তু একটি জায়গা যে একটু স্বপ্ন দেখে যে আমরা একটু ভালো কিছু করব, ভালোভাবে চলবো, ভালোভাবে এই বাংলাদেশকে জয় করব। এটি কিন্তু মানে হয়েই যায় যদি নারী যদি স্বাবলম্বী হয়। তো সেটি কিন্তু আমরা আসলে অনেকে তাদেরকে নিচের দিকে দাবিয়ে রাখতে চাই এবং সবসময় খারাপ চিন্তাটাই, নেগেটিভ সেন্স চিন্তাটাই আসলে আমাদের ভিতরে কাজ করে। এই কাজ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এটা আসলে হওয়া উচিত নয়। কারণ আমাদের তাদেরকে সমান সুযোগ দেওয়া উচিত, সহযোগিতা করা উচিত। এটি আমাদের প্রত্যেকটি পুরুষের, আমি মনে করি যে এটি একটি দায়িত্ব। আসলে আমি নেগেটিভ সাইড অলওয়েজ নেগেটিভ সাইডই দেখি আমি, কারণ আমি মনে করি প্রত্যেকটা জিনিস জিনিসের একটি শালীনতা আছে, ঠিক আছে? এটি পুরুষের ক্ষেত্রেও আছে। আপনি মনে করেন আপনার হয়তো বা কোনো ব্যাড হ্যাবিট থাকতেই পারে, আপনি ড্রিঙ্ক করতে পারেন, আপনি স্মোক করতে পারেন, সেটি একটু সরিয়ে আপনার মানুষের আড়ালে একটু করবেন, কারণ হলো কি এটা কিন্তু উচিত। যেমন একটি মেয়েরও যেমন আপনার উচিত যেমন তার পোশাক পোশাক আশাক, তার ব্যবহার, কথাবার্তা, যা কিছুই বলেন না কেন সেটা শালীনতার মধ্যেই হতে হবে, কারণ এটার বাইরে আপনার যাওয়া উচিত নয়। আমি ফিল্মও ঠিক তেমনি আমি বলি যে দেখেন, আমি কমার্শিয়াল মুভিতে কাজ করেছি, একটির পর একটি, একটি একটি দুটি নয়, অনেক ছবিতে কাজ করেছি এবং আমি তখনকার সময় আমি প্রযোজককে, পরিচালককে এবং সবাইকে বলেছি যে শালীনতার মধ্যে থেকেই কাজ করব, এবং আমি অনেকের সাথে কাজ করিনি শুধু অনেকগুলো কারণে, এই শালীনতার কারণে আমি তাদের সাথে কাজ করতে যাইনি। সেটা আপনারা হয়তো দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আমি অনেকের সাথে কাজ করতে চাই শুধু পোশাকের কারণে, কারণ পোশাক হতে হবে শালীনতার ভিতরে, এই জন্য কারণ প্রত্যেকটা মানুষের একটি জবাবদিহিতার একটা জায়গা থাকে। আজকে আপনি একটি অন্যায় করবেন, একটি অন্যায়ের সাথে আপনি সাপোর্ট দিবেন, এটি আপনার সন্তানের কাছে কৈফিয়ত দিতে হবে, তা না হলে একটি সমাজের কাছে কৈফিয়ত দিতে হবে, এই দেশবাসীর কাছে কৈফিয়ত দিতে হবে। তো সুতরাং সেখান থেকে আমাদেরকে যদি ভালো থাকতে হয় তাহলে আমাদের একটি সুন্দর সমাজ ব্যবস্থা যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে সবাইকে শালীনতার মধ্যে থেকেই কাজ করতে হবে, সেটি নারী হোক এবং পুরুষ হোক এবং সেটি তৃতীয় লিঙ্গীয় হোক না কেন।